নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ফুটন্ত গরম জলে ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে ডিমের সঙ্গে এই লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ডিমের সঙ্গে কিন্তু লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি।
আরেকটু নিচে করতে হবে। হুম।
তো সবটুকু ডিম কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে এই ডিমটা একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডিমগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। এবারে ওই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু নুন আর এক চামচ মতো সাদা তেল। এবারে তেল আর নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট চাউমিন। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই চাউমিনটা জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন চাউমিনগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই চাউমিনগুলো এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর বন্ধুরা, জল ঝরিয়ে নেবার পর এই চাউমিনগুলো কিন্তু অবশ্যই একটুখানি ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিতে হবে, তাহলে এই চাউমিনগুলো আর বেশি সেদ্ধ হয়ে যাবে না। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট্ট একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, সাথে একটু নুনও দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ আর লঙ্কা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। তবে বন্ধুরা, ডিমগুলো যখন আপনারা জল থেকে তুলবেন তখন কিন্তু দেখা যায় এই ডিমের মধ্যে অনেকটা পরিমাণ জল থাকে। সেই জলটা কিন্তু হাত দিয়ে অবশ্যই একটুখানি চিপে চিপে বের করে নেবেন। এখন এই পেঁয়াজের সঙ্গে এই ডিমটাও একটুখানি ভেজে নেব। দেখুন ডিম কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই চাউমিন। চাউমিনগুলো দিয়ে দেওয়ার পর এই ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন। একদম সহজ একটা রেসিপি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডিমের সঙ্গে ভালো করে চাউমিনটা মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু এই চাউমিন খেতে ভীষণ পছন্দ করে। বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর পরিবেশনের সময় অবশ্যই একটুখানি শসা কুচি আর একটু টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, তাহলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।